আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই ফেসবুকে বিভিন্ন মানুষের কাছে যান পে আউট সেট আপ করার জন্য। কিন্তু আলহামদুলিল্লাহ আমি নিজের চেষ্টায় নিজেই পে আউটটা সেট আপ করেছি। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা ছাড়াই পে আউট সেট আপ হয়েছে এবং অলরেডি আমার প্রোফাইলে, আমি কাজ করি মূলত প্রোফাইলে, আমার প্রোফাইলে অলরেডি ইনকাম শুরু হয়ে গেছে। অতএব আপনারা যারা পে আউট সেট আপ করবেন নিজেরাই করতে পারবেন, শুধু একটু সাবধানে কাজ করবেন। দেখবেন পে আউট সেট আপ করার জন্য আপনাকে কি কারোর কাছে যাইতে হবে না, আপনি নিজেই পারবেন পে আউট সেট আপ করতে। এটা এতটা রিস্ক কাজ নয়, তবে যদি আপনার নিজের মধ্যে ভয়ের ভীতি কাজ করে তাহলে আপনাকে অন্যের কাছে যাইতে হবে। তো আমার মনিটাইজেশন চলে আসছিল সেট আপটা, এই সেট আপটা আমি নিজেই করেছি এবং সেট আপ ভেরিফিকেশন হয়ে গেছে, আমার টিন সার্টিফিকেট ভেরিফিকেশন হয়ে গেছে, ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ দিয়েছি, সেটা 24 তারিখ পর্যন্ত সময় নিয়েছে, এটা সবারই নেবে। ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ দেওয়ার পরে ফেসবুক আপনার কাছ থেকে এক সপ্তাহ 15 দিন 10 দিন সময় নেবে, রিভিউ করবে আপনার আইডি, আপনার সেট আপ দিয়ে দেবে। অলরেডি আমি আমার প্রোফাইলে ইনকাম শুরু করে দিয়েছি। তা আলহামদুলিল্লাহ প্রতিদিন আমি ছোটোখাটো যেটুকু যা করি না কেন আমি আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি এর থেকে। কিন্তু আমার সময় স্বল্পতার কারণে আমি ভালো কিছু মেক করতে পারছি না, মানে ভালো ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারছি না। এর জন্য অবশ্য প্রচুর সময় দরকার। কিন্তু আমি এখন বর্তমানে একটা সময়ের একটা কাজের সাথে নিযুক্ত আছি, আমি নিজে একটা কিছু এখন বর্তমানে করি, সেইখানে আমি নিযুক্ত আছি, যার কারণে মনে করেন যে আমি ফেসবুকে ওইভাবে সময় দিতে পারতেছি না, এর জন্য আমার ইনকামটা কিছু কম হচ্ছে। তবে সামনে ইনশাল্লাহ চেষ্টা করব, সামনে যে দিনগুলো আসতেছে আমি সেখানে আরও ভালো ভালো ভিডিও মেক করার চেষ্টা করব। তো আপনাদের কাছে উদ্দেশ্য একটাই থাকবে যে ফেসবুকের নিজস্ব কোনো সেট আপ বলতে কিছু থাকে না, সেটিংস বলতে কিছু থাকে না। আমরা আসলে মনে করি কি যে আমরা যে মনে করি যে না আমরা এর মনে হয় এই সেটিংটা করলে ভালো হবে, আসলে এরকম কোনো কিছুই না। আপনি জাস্ট কাজ করে যাবেন, ভিডিও কোয়ালিটি একটু ভালো করার চেষ্টা করবেন সবাই। আমি সবার কাছে বলবো, আমার ভিডিও ক্যামেরা অতটা ভালো না, আমার যে ফোন আছে আমি সেই ফোন দিয়ে চেষ্টা করতেছি। তবে আপনাদের কাছে যদি বলি, আপনাদের ভালো ফোন থাকলে আপনারা ভালো ভিডিও মেক করার চেষ্টা করেন, ফেসবুকের প্রতি সময় দেন, অন্যের পিছনে সময় না দিয়ে আপনি আপনার আইডির পিছনে সময় দেন, দেখবেন আপনি কি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। মেন মূলত হচ্ছে এটা, ফেসবুক অন্যর কোনো কিছু দেখবে না, ফেসবুক আপনাকেই দেখবে, আপনার মনিটাইজেশন দেওয়ার জন্য আপনাকেই দেখবে। যেমন আমরা কি করি, আমরা যখন জন্ম নিবন্ধন করতে যাই তখন কি লাগে? তখন সব কিছু নিজের রক্তের কিছু লাগে, মা বাবা ভাই বোন এদের রেফারেন্স ছাড়া ফেসবুক জন্ম নিবন্ধন কিন্তু হয় না। ফেসবুকও ঠিক তেমনই, আপনি আপনার আইডির প্রতি কাজ করেন, আপনার আইডিতে সময় দেন, ফেসবুক আপনার দিকে তাকাবে। বুঝতে পেরেছেন আশা করি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে, যদি আপনার উপকারে কোনোরকম একটা কথা এখান থেকে আপনার উপকারে আসে, তবে এই ভিডিওটার জন্য আপনি দয়া করে একটা লাইক একটা কমেন্ট করতে পারেন। ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন।